সেটা আমাদের নাসির সবাই টের পেয়েছেন। আমরা এমন একজনকে হারিয়েছি যারা সার্বক্ষণিক তার মুখে হাসি ছিল। 53 বছর রাজনীতির জীবনে এই ধরনের সন্ত্রাসী ঘটনা আমি কখনো দেখি নাই। আমি যদি বেঁচে থাকি তবে রায়পুরার মাটি থেকে সন্ত্রাস, ভূমিদস্যু এবং মাদক ব্যবসায়ীদের উৎখাত না করে যাব না ইনশাআল্লাহ। রুবেলের পরিবার আর কখনো রায়পুরার মাটিতে স্থান নিতে পারবে না। আপনারা আমার সাথে থাকবেন। জনগণই একমাত্র শক্তি, অস্ত্র কোনো শক্তি না। জনগণ আমার পাশে থাকবেন, আমি তাদের উৎখাত করে রায়পুরা মাটি থেকে চিরদিনের জন্য বিতাড়িত করব। রুবেল একা ছিলেন না, তার পিছনে মদত দিয়েছেন মিজানুর রহমান চৌধুরী, এরা সবাই, আফজাল সাহেব, তারা সবাই রাজু মুক্ত রায়পুরা চাই যে স্লোগানের মাধ্যমে তারা জনগণকে বিভ্রান্ত করেছেন। ইনশাআল্লাহ জনগণ সেসব সন্ত্রাসীদের কখনো প্রতিষ্ঠিত করতে পারে না, পারবে না। জনগণই একমাত্র শক্তি, জনগণই পারবে এই সুন্দর একটা সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করতে রায়পুরায়, যেটা করে আসছি 53 বছর। আমি কারো প্রতিহিংসা রাজনীতি করি নাই। সেদিনও রুবেল আমাকে কত ভাষায় গালিগালাজ করেছে, তারপর আমি কিছু বলি নাই। বলি নাই বলে মনে করবেন না যে আমার শক্তি নাই, বয়স হয়ে গেছে, সেটা ভুল ধারণা। আমার ছেলের উপরও যদি কোনো আঘাত আসে, আমি একজনকে ছাড় দেব না। আপনাদের কারোর উপরে কোনো আঘাত আসবে না। আমরা শক্তি সঞ্চয় করুন, সন্ত্রাসের বিরুদ্ধে আমরা সবাই মিলে রুখে দাঁড়াবো। আজকে আমি আন্দোলনের ডাক দিতে পারতাম, কিন্তু এই মুহূর্তে আমার কিছু বাধ্যবাধকতা আছে, যেহেতু আমি সরকারে কালকে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা হয়েছে রাত্রে আমার, উনি আবার কল ব্যাক করে বলেছেন যারা ভাই আপনি চিন্তা করবেন না, ব্যবস্থা নিচ্ছি।
সব জায়গায় সবাই এখন এটা নিয়ে ব্যস্ত, যে কোনো মুহূর্তে ধরা পড়বে। আপনাদের কাছে যদি কোনো খবর থাকে আপনারা আমাকে সাথে সাথে জানাবেন, আমি তার অ্যাকশনে যাব। আবার জাহাঙ্গীর ভাইদের কাছে অনুরোধ রইল, আপনারা দয়া করে এটাকে ফলো করে শুধু।